গুড আফটারনুন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার Gujrate Bangali আর একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। ওই যে দূরে এই কোম্পানিটা, ওটার নাম জিএনএফসি। আজ রবিবার, আর রবিবার বিকেলে আজকে বেরোবো, চলুন চলে এসেছি। আজকে একটু পার্লারে যাব, সামনেই তো সরস্বতী পুজো আছে, সেই জন্য হাজব্যান্ডকে বললাম একটু পার্লারে নিয়ে চলো। চলো তাহলে পার্লার থেকে সেখানে যাই, গিয়ে তারপর দেখা হচ্ছে আবার কী করানো যায়। তারপরে পুজো আসছে মানে তো সবার বিভিন্ন রকমের প্ল্যান রয়েছে, যে যার সে তার প্ল্যান, এটা ওটা। এই যে চলে এসেছি, ওই বেশি না, আমাদের রুম থেকে বড় জোর 7-8 মিনিট হবে আর কি, 5 থেকে 7 মিনিটই হবে। এই যে ওপরে চলে এসেছি, ওপরেই তার দোকানটা, ওই যে ধ্রুবি বলে। ওপরে যে ব্যালকনি দিয়ে যেতে যেতে ওই যে দেখছি, ওই যে ধ্রুবি পার্লার, ওইখানেই যাচ্ছি। নিচে সোনামা কাঁদছে। এই যে চলুন তাহলে ভেতরে যাই, দেখি ভিড়টির আছে কীরকম কি। এই দেখুন, বলে আর ভেতরে কিছু ক্যামেরা করতে পারলাম না। ব্যালকনিটায় এসে যে বাইরের চারিদিকটা দেখাচ্ছি, পরের পর গাড়িগুলো যেতেই আছে। এদিকে কোম্পানি বেশি, ওই জন্য এখানে বাস আর লরি প্রচুর রাস্তায়। বেশিরভাগ বাসগুলো কোম্পানিরই লক্ষ্য করা যায়। কি সুন্দর একটার পর এক টবগুলো সাজিয়ে রেখেছে, আর তার মাথায় গাছগুলো দেখুন। আর এখানে বুদ্ধ মূর্তিটা তো অসাধারণ লাগছে, আর তার উপরে ফুলটা সেই লাগছে দেখুন, পিঙ্ক পিঙ্ক কালারের, অপূর্ব লাগছে মূর্তিটার উপরে ফুলটা। ওই জন্য আমি একটু ভালো করে দেখিয়ে নিলাম। চলুন এবার নিচে যাই আস্তে আস্তে। এই যে নিচে চলে এসেছি, দেখি এই যে সোনামা এখানে আবার খেলা শুরু করে দিয়েছে যেখানটা দিয়ে। আমি ওপরে যাওয়ার পর কান্না শুরু করেছিল, তারপর নেমে এসে দেখছি ওখানটা দিয়ে খেলছে। গেটের ওপরে যাচ্ছে, একবার নামছে, আবার যাচ্ছে, একবার উঠছে। দেখুন এই মেশিনগুলো কী মেশিন, এগুলো আপনারা কেউ জেনে থাকলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো যে কী মেশিন, ওখানে সামনেই দাঁড় করানো ছিল, ওখানে সামনে তিনটা, আরও একটু দূরে দূরে আরও দু তিনটে, অনেকগুলো মেশিন এগুলো রয়েছে। এগুলো যে ঠিক কী কাজে লাগে আমি ঠিক বুঝতে পারলাম না। আর এই যে আমি একটু কথা বলছিলাম, কিন্তু সন্ধে হয়ে আসছে এতটাই যে আলোর পরিমাণটা প্রচুরই কমে গেছে। আবার বাইকে উঠে গেছি, দিয়েছি একটু pizza খাওয়ার মন হয়েছে, ওই জন্য ওর বাবা বলে চলো তাহলে একটু pizza খেয়ে আসি। বলতে যে দোকানে যাচ্ছি, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
এই যে এখানে চলে এসেছি, ওই ওখানে পাশে সামনেই এই যে ফটোগুলো খুব সুন্দর লাগিয়ে রেখেছে, দেখলেই জিভে জল চলে আসবে এমনই করে রেখেছে। এই যে এখানটা দেখুন কি সুন্দর, মাথার পেছনে একদম নিম গাছটার পাতাগুলো বেশ লম্বা লম্বায় ঝুলছে। আর সোনা মায়ের যে টেবিলের উপরে দোকানের নামটা পড়েছে আলো, ওটা দেখে সে প্রথমে দেখছিল, তারপরে তার বাবা দোকান আনতে গেছে, দুটো pizza অর্ডার দেওয়া হয়েছে। ওই যে তার পাপাইকে ডাকছে, এসো তাড়াতাড়ি এসো। ওই দেখুন, ওই দেখুন, ওর ওই দিকেই লক্ষ্য, তার পাপার দিকে। এই দেখুন সাইডে ভীষণ ভিড় সন্ধ্যের সময়। এই যে চা কফির পাশেই একটা দোকান রয়েছে, বাপরে চারিদিকটা একদম ভালোই ভিড়। চাও খাওয়া হচ্ছে, কফিও খাওয়া হচ্ছে, গল্প গুজবও হচ্ছে, বেশ আড্ডাও হচ্ছে। ওই যে ভারতীয় জনঔষধি কেন্দ্র, এই যে আমাদের pizza এসে গেছে এখানে। এই যে একটা ছিল পনির pizza, এই যে ওপরে ছোটো ছোটো পনির দেওয়া আছে, 4টে টমেটো কেচাপ দিয়ে দিয়েছে, সসের পাতা। আর এটার নামটা ঠিক মনে নেই, কি যেন একটা ছিল। বাট দুটো pizza টেস্টে অসাধারণ ছিল, খেতে দুটোই ভালো লাগছিল। দোকানটা একদিকে ভালোই করেছে, খুব বেশি দামও না জানেন তো, ওই দুটোই মিলে 140 টাকা পড়েছিল। এই যে এখানে নিম গাছটাকে কি সুন্দর করে সাজিয়েছে, আলোটাকে বেশ জড়িয়ে জড়িয়ে। দেখুন কীরকম ভিড় হয়ে গেছে সেখানে, একটা টেবিলও আর ফাঁকা নেই। তারপরে এই যে ঠেলা গাড়িটা দেখতে পাচ্ছেন না, এখানে ওই ছোলা ভাজা, বাদাম ভাজা এসব বিক্রি হচ্ছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এটা ঠিক দেখা যায় না, তাই না? রাস্তা দিয়ে ছোলা ভাজা, বাদাম ভাজা বিক্রি হতে হতে যাচ্ছে, এই জিনিসটা ঠিক লক্ষ্য করা যায় না। এই যে একটু শপিং করতে চলে এসেছি ডিমার্টে। ডিমার্টের পাশেই রয়েছে যে প্যান্টালুন্স মলগুলো সব পরপরই এখানে রয়েছে। একটু ঘোরাফেরাও হবে, দেখাও হবে, একটু টুকটাক শপিংও হবে, সেই জন্য চলে এসেছি। চল ওই দিকটা থেকে একবার ঘুরে আসি। এখানটা চারিদিকটা এত আলো দেওয়া আছে যেন ঝলমল ঝলমল করছে।
আর এইখানে বাচ্চাদের খেলার জন্য, মজা করার জন্য বিভিন্ন ধরনের সব জিনিসপত্র রাখা আছে, এই দেখুন। আর কি হয়েছে, আমাদের ওর মাম্মামের পাপা বললো আমাদের মাম্মামকেও এখানে ছাড়বে বলে টিকিট কাটতে গেছিলো। টিকিটও কেটে নিয়েছে, 70 টাকা টিকিট নিয়েছে। তারপর এসে যখন এখানে দিল, সে বাচ্চা কিছুতেই নামবে না, মাম্মাম তো সে কোল থেকেই নামছে না, কান্নাকাটি করছে। তখন বাধ্য হয়ে বলে আবার কী করবো টিকিটটা তাহলে বলে আবার টিকিটটা তার কাছে নিয়ে গেলাম, যেখান থেকে কেটেছিলাম ওখানে নিয়ে গিয়ে তারা বলল ঠিক আছে, তাহলে এখানে বাচ্চাদের রেলগাড়ি রয়েছে, রেলগাড়িয়ে চেপে পড়ুন, আর 30 টাকা লাগবে। মোট 100 টাকা টিকিট নিল, দিয়ে তারপরে ওই রেলগাড়িতে চাপা হয়েছিল। জানেন কী অবস্থা। ওই দেখুন ওখানে একটা নটরাজের মূর্তি খুব সুন্দর তৈরি করা হয়েছে। দেখি চলুন সামনে গিয়ে। একটার পর একটা টব সাজিয়ে কি সুন্দর গাছগুলো লাগানো রয়েছে, পরিবেশটাকে খুব সুন্দর সাজিয়ে রেখেছে। এই দেখুন, এই যে কি সুন্দর বানিয়েছে, তাই না বলুন? অসাধারণ লাগছে, অপূর্ব লাগছে। আর সামনেই বাচ্চাদের একটা সুন্দর শপ রয়েছে, বাচ্চাদের ড্রেসগুলো বাইরে থেকে দেখতে তো বেশ অসাধারণ লাগছে। এই দেখুন আবার বাচ্চাদের প্রচেক রেলগাড়ি চলে এসেছে। দেখি আমার মাম্মাম সোনাকেও এই রেলগাড়িতে চড়ানোর ইচ্ছে রয়েছে, যদিও চাপলে দুজনকে একসঙ্গে চাপতে হবে। এই যে দুজনে মিলে চেপে গেছি, মাম্মাম আর আমি, কারণ ও একলা চাপতে ভীষণ ভয় পায়, সেজন্য আমরা দুজনে মিলেই চেপে গেছি। ঠিক আছে, আজ এই পর্যন্তই তাহলে, বাকিটা আবার পরের ব্লগে আসছে। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, চ্যানেলটি subscribe করে দেবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, বাই বাই, টাটা।